আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমরা আজকে আপনাদেরকে এমন একটি প্রোডাক্ট দেখাবো যে প্রোডাক্টটি আমাদের সকলেরই সুপরিচিত এবং একটি নিত্য প্রয়োজনীয় আইটেম। সেটা হচ্ছে কাপড় ধোয়ার ডিটারজেন্ট পাউডার। ডিটারজেন্ট পাউডার কিন্তু এই ডিটারজেন্ট পাউডারটি আমরা সবাই চিনি। এই পাউডারটি কোন ধরনের মেশিন দিয়ে বানানো হয়, এতে কী ধরনের ব্যবসা করা যায়, ইনভেস্ট কত, ইনকাম করতো, আমরা অনেকে জানি না। সেই সংক্রান্ত কিছু তথ্য দেওয়ার এখন চেষ্টা করব। এটি হচ্ছে সেই ডিটারজেন্ট পাউডার বানানোর সম্পূর্ণ একটি অটোমেটিক মেশিন। এই মেশিনটির মাধ্যমে প্রতিদিন আমরা 1 টন পাউডার তৈরি করে থাকি। এই মেশিনটির দুইটা ফাংশন, একটা হচ্ছে উপরে হচ্ছে মিক্সচার, উপরে প্রোডাক্টটি মিক্সিং হয়, মিক্সিং হয়ে অটোমেটিক চালনা হয়ে ড্রাই হয়ে বের হয়। এই মেশিনটিতে আমরা দুইটা মোটর ব্যবহার করেছি, একটা হচ্ছে 223 হর্স, একটা হচ্ছে 221 হর্স। প্রত্যেকটা মেশিনই আমরা 10 বছর পর্যন্ত ফ্রি সার্ভিস দিয়ে থাকি। আর এই মেশিনটি চাইলে আপনারা বাসাবাড়ি 220 বিদ্যুতের মাধ্যমে চালাতে পারবেন। এই মেশিনটি দিয়ে প্রতি 7 মিনিট পর পর 30 কেজি পাউডার বের হয়। 1 কেজি পাউডারের উৎপাদন খরচ হচ্ছে 65 টাকা, আর পাইকারি বিক্রি হচ্ছে 80 টাকা। দোকানদাররা বিক্রি করতেছে 100, 130 টাকা, 40 টাকা, যে যা এরকম বিক্রি করে। আপনি পাচ্ছেন প্রতি কেজিতে 15 টাকা, অর্থাৎ 1 টন পাউডারে 15,000 টাকা আপনি প্রফিট করতে পারবেন। এই মেশিনের দাম হচ্ছে 1 লক্ষ টাকা। আর প্যাকেটটি আটকানোর জন্য একটা মেশিনের প্রয়োজন হয়, সিলার মেশিন, সেটি হচ্ছে 20,000 টাকা। অর্থাৎ 1,20,000 টাকার বিনিময়ে পাচ্ছেন আপনারা একটি ডিটারজেন্ট পাউডারের ফুল সেট আপ মেশিন। আর এই ব্যবসাটি করার জন্য একজন দক্ষ কেমিস্ট, কাঁচামালের সোর্সিং, প্রিন্টিং, বিভিন্ন ধরনের পেপারসের বিষয়, সব ব্যাপারে আমাদের এখানে আমরা সর্বোচ্চ সহযোগিতা করে থাকি। আমাদের উদ্দেশ্য হচ্ছে ছোট বড় বিভিন্ন কর্মসংস্থান দিয়ে দেশ থেকে বেকারত্ব দূর করা। আমরা বিশ্বের বিভিন্ন দেশ থেকে এই টেকনোলজিগুলো এনেছি। মোটামুটি 19 বছর আমাদের সময় লেগেছে। আপনারা আমাদের এখানে আসবেন। আমাদের এখানে যে আইটেমগুলি আছে 210টা আইটেম, এই আইটেমগুলি বাংলাদেশের কোনো প্রতিষ্ঠানে একসাথে পাবেন না, কারণ আমরা এই প্রতিষ্ঠানটা আমাদের একদিনে হয় নাই। এই প্রতিষ্ঠানটা করার জন্য আমাদের 19 বছর সময় লেগেছে। আপনারা চাইলে পারবেন, কিন্তু আপনারা একসাথে 1 ঘন্টার ভিতরে, 2 ঘন্টার ভিতরে একসাথে এতগুলো আইটেম কোথাও কোনোভাবে ম্যানেজ করতে পারবেন না। আপনারা আমাদের এখানে আসবেন। আমাদের এখানে আসলে একদিনে আপনি মোটামুটি 210টা আইটেম একসাথে দেখতে পারবেন। আর এখানে আসলে আপনাকে মেশিন কিনতে হবে কিংবা আমাদেরকে ফি দিতে হবে এরকম কোনো শর্ত নাই। আমাদের এখানে আসলে আমাদের এখানে মেশিনপত্র দেখবেন, আর 2-4 10 জায়গায় দেখবেন, দেখার পর যাচাই বাছাই করে আপনারা মেশিনপত্র নেবেন। তবে এমন প্রতিষ্ঠান থেকে মেশিন নেবেন, আমি বলতে চাচ্ছি যে যারা আপনাকে মেশিন দিবে, কারিগর দিবে, কাঁচামাল দিবে, প্রিন্টিং দিবে, সর্বোচ্চ সহযোগিতা করবে, এই ধরনের প্রতিষ্ঠান থেকে ব্যবসা করবেন। কারণ মেশিন কোনো বিষয় না। মেশিন যদি আপনাকে আমি টাকা ছাড়াও দিয়ে দিই, মেশিন নেওয়ার পরে যে সেবাগুলি প্রয়োজন আছে সেগুলো যদি আপনি না পান তাহলে ব্যবসা করতে পারবেন না। কারণ আপনি বিক্রি করবেন প্রোডাক্ট, মেশিন বিক্রি করবেন না। সেজন্য আপনাকে ব্যবসা সংক্রান্ত ফুল তথ্য আপনাকে জানা থাকতে হবে। আর আমাদের এখানে আমরা একটা ব্যবসায়ীর সর্বোচ্চ সেবা দিয়ে থাকি। আমরা চাই একজন উদ্যোক্তা তৈরি হোক, উদ্যোক্তার মাধ্যমে দেশ থেকে বেকারত্ব দূর হোক, একজন উদ্যোক্তা তার ব্যবসার মাধ্যমে তার জীবনে সফলতা আসুক, তার মাধ্যমে আরও কিছু মানুষের কর্মসংস্থান হবে। এভাবে আস্তে আস্তে আমাদের দেশ থেকে বেকারত্ব চলে যাবে। সেজন্যেই আমরা বলি আপনারা একটা লোক বেকার থাকবেন না। আমাদের দেশে দিন দিন বেকারত্ব সংখ্যা বেড়েই চলছে। আপনারা বেকার না থেকে আমাদের প্রতিষ্ঠানে একবার ভিজিট করুন। আশা করি কেউ যদি মনে করে যে আমার একটা কর্মের প্রয়োজন, আমি বেকার থাকতে চাই না, তাহলে আমাদের এই প্রতিষ্ঠানে একবার ভিজিট করার পর আশা করি, বিশ্বাস করি তাকে আর বেকার থাকতে হবে না। আমাদের এখানে ৫,০০০ টাকা থেকে শুরু করে লক্ষ লক্ষ টাকা বিনিয়োগ করার মতো সুব্যবস্থা আছে। আপনারা আসেন, দেখেন, দেখলে আপনাদের অবশ্যই ভালো লাগবে। আসলে দেখলে অনেক কিছু শিখতে পারবেন। বিদ্যা বুদ্ধি কখনো বিফলে যায় না। আর আমাদের এখানে আসার লোকেশনটা হচ্ছে নারায়ণগঞ্জ ডিস্ট্রিক্ট, সোনারগাঁ থানা, মদনপুর চৌরাস্তা। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।